ব্যারাকপুরে আজ অনুষ্ঠিত হল আগমনী প্রি পুজো কার্নিভাল। ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাসের উদ্যোগে ব্যারাকপুরের একশো নয়টি ক্লাবকে নিয়ে অনুষ্ঠিত হল প্রি পুজো কার্নিভাল উৎসব। ব্যারাকপুরের জাফরপুর মোড় থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড় পর্যন্ত এই কার্নিভাল পদযাত্রাটি অনুষ্ঠিত হল। উক্ত আগমনী এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর সহ ব্যারাকপুরের একশো নয়টি ছোট বড় সমস্ত ক্লাব এবং সমস্ত সদস্যরা মিলে এবং ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দারাও আনন্দ আগমনীর এই পদযাত্রায় যোগদান করেন। আগমনীর এই আজকের পদযাত্রাটি শুরু করেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস মহাশয়। এই পদযাত্রায় বিভিন্ন ক্লাব বিভিন্ন রকম থিম এবং প্রদর্শনী উপস্থাপনা করেন। এই পদযাত্রায় উপস্থিত হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী সহ ব্যারাকপুরের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রকান্তি ব্যানার্জি, ব্যারাকপুর চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যজিৎ আচার্য আমাদেরকে কি জানালেন আমরা শুনে নেব। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
তুই তুই এটা দে।
সাতাত্তরতম বর্ষে আমরা আজ ব্রতী হয়েছি।
কার্নিভাল ঘিরে সব সময় উত্তেজনা থাকে, প্রত্যেক বছর হয়, আর প্রতি বছর যেন এই কার্নিভাল দিনে দিনে বড় হয়ে চলেছে এবং এটা মিউনিসিপ্যালিটির উদ্যোগে, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই কার্নিভাল করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী কথা মাথায় রেখে, তার ইনস্ট্রাকশন মাথায় রেখে, তার সরকারের অনুদান সমস্ত ক্লাব আমাদের এখানে পায়, তাদের উৎসাহ উদ্দীপনা সমস্ত দিয়ে এই কার্নিভাল হয়। এবং এই এই কার্নিভালে ব্যারাকপুরের সমস্ত ক্লাব এবং সাধারণ মানুষ সবাই পার্টিসিপেট করে, বাচ্চা থেকে বুড়ো সবাই প্রত্যেকে। এবং দেখতেই পাচ্ছ এই উত্তেজনা, এবং আমার মনে হয় দুর্গা পুজো শুরু হয়ে গেছে এবং ব্যারাকপুর থেকেই শুরু হয়েছে। আজকে একশোর উপরে পুজো কমিটি আজকে পার্টিসিপেট করেছে, সবাই সবাই পার্টিসিপেট করেছে। এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখতে পাচ্ছ রাস্তা সাদা।
কি বলবেন সত্যজিৎ আজকে?
এবার আমাদের একশো তেরো বছরের পুজো। এই পুজো ব্যারাকপুরের মধ্যে সবচেয়ে প্রাচীন পুজো। এই পুজোর একটা আলাদা ঐতিহ্য আছে। আপনার মাধ্যমে আমি সবাইকে নিমন্ত্রণ জানাই, পুজোর সময় প্রত্যেকে আসবেন, শিবতলা বারোয়ারির পুজোতে নিমন্ত্রণ থাকবে।
অশেষ ধন্যবাদ।
Thank you.
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.